এই মাছটি খুব সহজে চাষ করে দ্বিগুণ মুনাফা অর্জন করতে পারছে অর্থাৎ আপনারা এই মাছটি ছোট বড় পুকুর এবং কি গেরে এবং কি বায়ু ফ্লক এবং ছোট ছোট ট্যাঙ্কিতে খুব সহজে চাষ করতে পারেন এবং মাত্র চার থেকে পাঁচ মাস লালন পালন করার পর এই মাছটি বাজারজাত করা যায় এবং বাজারে উচ্চ মূল্যে বিক্রয় করা যায় একত্র অথবা মিশ্র সাথী মাছ হিসাবে যে কোনো মাছের সাথে এই মাছটি খুব সহজে চাষ করা যায় বলে এই মাছে দ্বিগুণ মুনাফা অর্জন করা সম্ভব আপনারা যদি গুণগত মানের ভালো জাতের দেশি শিং মাছের পোনা সংগ্রহ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন এবং ঘরে বসে মাছের পোনাগুলো অর্ডার করে নিন আমরা অক্সিজেন দিয়ে বাংলাদেশের চৌষট্টি জেলায় এ মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা চাইলে সরাসরি আমাদের হেসে এসে দেখে পছন্দ করে যাচাই বাছাই করে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারে আমাদের ঠিকানা ত্রিশ সার ছ আপনারা পুকুরে কতগুলো পরিমাণে চাষ করবেন শতাংশ ভর্তি যেমন প্রতি শতাংশে থেকে হাজার বারোশো পোনা চাষের জন্য মজুত করতে পারেন পোনা মজুদের আগে অবশ্যই খেয়াল রাখবেন মাছটি যেন উন্নত জাতের ফ্যামিল জাতের মাছ হয় ফ্যামিল জাতের মাছ হলে আপনি অবশ্যই লাভবান হবেন এবং যদি মেল মাছ সংগ্রহ করেন অবশ্যই আপনার মাথায় ব্যাঘাত ঘটবে আপনারা ভালো কোনো প্রতিষ্ঠান থেকে এবং কি আমাদের হ্যাচাইতে এসে দেখে যাচাই বাছাই করে 90% পারসেন্ট ফেমিল শিং পনা সংগ্রহ করতে পারেন অর্থাৎ আমাদের কাছে যে কোনো সাইজে শিং মাছের পনা আছে পেয়ে যাবেন আজকে এ পর্যন্তই কারণ ভুল করে দিতে দিতেই জানাচ্ছি দিতেই জানাছি হ্যাঁ